সত্যি এটা দেখেও অনেক ভালো লাগছে যে শাকিব খান এবং অপু বিশ্বাস একসাথেই সংসার করছেন। গতকাল একটি ভিডিওতে দেখা যায় যেখানে শাকিব খান, অপু বিশ্বাস এবং জয় বসুন্ধরা সিটির একটি মার্কেটে শপিং করতে যান, আর সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে। আর এটা দেখার পরে শবনম ইয়াসমিন বুবলি সহ্য করতে না পেরে নিজেও আবার নিজের ফেসবুক পেজে শাকিব খানের জন্মদিনে ছেলে বীরের সাথে কিছু সুন্দর মুহূর্তের ছবি তোলা ছিল, সেগুলো ফেসবুক পেজে শেয়ার করে দিয়েছে। এটা নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়াগুলোতে চলছে ব্যাপক আলোচনা। শাকিব খান একজন বাবা হিসেবে দুই ছেলের প্রতি অনেক ভালোবাসা দেখাতেই পারেন, কিন্তু শাকিব খান যেই না অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয়কে নিয়ে শপিং করলেন, ঠিক সেই মুহূর্তেই ও বুবলি আবার নিজের ফেসবুক পেজে কেনই বা এটা পোস্ট করলেন।